আসসালামু আলাইকুম। স্ক্রিনের মধ্যে যে ধরনের লোগো দেখতেছেন এগুলো PixelLab দিয়ে তৈরি করা। এগুলো তৈরি করার জন্য PixelLab অ্যাপের মধ্যে যাবেন, যাওয়ার পর একটা নিউ প্রজেক্ট নেবেন, এরপরে শেপ নেবেন একটা। এই যে শেপ, আমি মনে করেন এই শেপটা আমি নিলাম। এটা নেওয়ার পর শেপের এখানে অপাসিটি জিরো করে দিবেন। এরপরে নিচের দিকে টান দিয়ে স্ট্রোকটা ওয়ান করে দিবেন। এরপরে ওকে দিয়ে দিবেন। এরপরে এই যে এটা রিলেটিভ পজিশন ইউজ করি মাঝ বরাবর বসায় নেবেন। মাঝ বরাবর বসায় নেওয়ার পর এটাকে কপি করে নেবেন। কপি করে আবার রিলেটিভ পজিশন ইউজ করে মাঝ বরাবর বসায় নেবেন। তাহলে এটাকে একটু রোটেট করে এই যে এতটুকু রোটেট করবেন। এরপরে দুইটাকে মার্জ করবেন। এই যে মার্জ করে ক্লিয়ার করে নেবেন, আবার কপি করবেন। কপি করার পর রিলেটিভ পজিশনে ইউজ করে আবার মাঝ বরাবর বসায় নেবেন। এটাকে আবার রোটেট করবেন, এই যে সমান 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 করে করবেন। এইভাবে পুরোটা মার্জ করে একবার মার্জ করবেন, একবার কপি করবেন, এভাবে গোল করে নেবেন। এভাবে পুরোটা হয়ে যাওয়ার পর পুরোটাকে মার্জ করে এক লেয়ার করে নেবেন। এরপর এটা সিলেক্ট করে কালার দিবেন। এরপরে মেমোরি মতো যে আইকন দেখা যাচ্ছে এই আইকনটাতে ক্লিক করি সেভ এজ ইমেজের মধ্যে দিয়ে এখান থেকে পিএনজি রাখবেন। এখান থেকে ডিফল্টের মধ্যে আলট্রা দিয়ে সেভ টু গ্যালারিতে দিয়ে সেভ করে নেবেন।